তিস্তা আর রঙ্গিত, একটা গার্লফ্রেন্ড আর একটা বয়ফ্রেন্ড। অটোতে বসার কোনো ডং হলো? Tata. Hey everyone, good morning, welcome back to my new blog. তো গাইস আজকে হচ্ছে পেশকে আমাদের থার্ড ডে, আর আজকে আমরা রেডি হয়ে যাচ্ছি, কারণ আমরা বাড়ি চলে যাবো, ঘুরতে আর যাচ্ছি না, বাড়ি যাচ্ছি। তো সবাই রেডি, এই যে সুচিদি চা খাচ্ছে, ভাবিও রেডি, টিনাও রেডি, আর আমাদের চা দিয়ে গেছে। তো খুব ভালো লাগলো এই জায়গাটা ঘুরে। আমি মন আমি কি বলবো, স্পিচলেস, কি বলবো বুঝতে পারছি না, কিছু বলো তো আজকে, কিছু বলতে পারছি না, মন খারাপে।
আবার যে মনে হচ্ছে কবে আসবো, সেই শান্তি পেলাম।
তো চলো বাড়ি যাই। আর যা আজকে যেতে যেতেও একটা জায়গায় ঘুরতে পারবো, সেটা হচ্ছে লাভার্স পয়েন্টে। কালকে বিকেলে যাওয়া হয়নি, কালকে বিকেলে যাওয়া হয়নি, তার জন্য আজকেই যাব। তো চলো যাই, আমরা সবাই রেডি। আর আমাদের ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে, এই যে suchi দি এখানে খাচ্ছে, এই যে আমারটা কোয়াশের সবজি আর রুটি। তো ভাবি তো খাবে না, আর আমারও কোয়াশের সবজি খুব একটা অতটা ভালো লাগে না, তার জন্য আবার ম্যাগি অর্ডার করলো, ম্যাগি অর্ডার করলো, তো তার জন্য এখন ম্যাগিটা খাবো।
একটা রুটি খা, খালি পেটে ম্যাগি।
হ্যাঁ, suchi দিকে কেমন ডন ডন লাগছে। চলো, তো চলে এসেছে আমাদের এখানে ওয়াই ওয়াই ম্যাগি। তো চলো ম্যাগি খাবো, রুটি খেয়ে মন ভরেনি, এখন যেতে যেতে ম্যাগিটাও খেয়ে নিই। আমরা ফাইনালি বেরিয়ে যাচ্ছি। তো ভাইয়ারা খুব ভালো সার্ভিস দিয়েছে, thank you ভাইয়া, বহুত আচ্ছা লাগা। আর এ হ্যাঁ সুবা হোমস্টে, তো সবাই আসতে পারো, খুব ভালো সার্ভিস।
ওর কন্ট্যাক্ট নাম্বার কমেন্টে।
আর কন ও সব কিছু কন্ট্যাক্ট আর সব কিছু আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমাদের লাগেজ দেখো, একদিন দুদিনের জন্য এসেছি, আর লাগেজ দেখো কত ভরে ভরে, এতগুলো তো লাগেই নি আমাদের। অরিও কইবি
এখন আমরা পেশক আমরা পেশক থেকে বেরিয়ে গেছি।
আজকে আমি কথাই বলতে পারছি না। তো গাইস আমরা পেশক থেকে বেরোচ্ছি, রুমটা ছেড়ে দিলাম, মনটা একটু একটু খারাপ করছে বলো। দুদিন থাকলাম, হ্যাঁ সবাই একদম চুপচাপ হয়ে গেছে।
সবারই মন খারাপ করছে।
এই যে থাকলাম একসাথে, খুব এনজয় হলো, খুব মজা করলাম, একসাথে ঘুরলাম। চলো যাই এখন, বলো কিছু নিজের এক্সপিরিয়েন্স।
চন্দ্রা বলো কিছু। মন খারাপ, মন খারাপ করছো।
মন খারাপ করছে? আচ্ছা, তবুও আমরা যেতে যেতে আরেকটা জায়গা ঘুরবো। তো আমরা লাভার্স পয়েন্টে যাবো, এটা যাওয়া হয়নি। তারপরে আরেকটু মনটা বেশি খারাপ করবে, এখন আরেকটু এনার্জি আছে।
তো গাইস আমরা লাভার পয়েন্টে পৌঁছে গেছি। লাভার্স পয়েন্টে এই যে দেখো লেখাটা, ভিউ পয়েন্ট, এটাকে ভিউ পয়েন্টও বলে। তো এটার নাম কেন লাভার্স পয়েন্ট হয়েছে বলছি, কারণ দুটো নদী একসাথে মিলেছে, দুটো নদী একসাথে মিলিত হয়েছে, তার জন্য একটা তিস্তা আর একটা জানি না বাংলা বলছি যে ভিউটা দেখো, এই যে দুটো নদী একসাথে মিলিত হয়েছে, মানে একসাথে মিল হয়েছে, একটা হচ্ছে তিস্তা আর একটা হচ্ছে রঙ্গিত। তিস্তা আর রঙ্গিত, এই দুটোর জন্য একটা গার্লফ্রেন্ড আর একটা বয়ফ্রেন্ড। তিস্তা হচ্ছে গার্লফ্রেন্ড আর রঙ্গিত হচ্ছে বয়ফ্রেন্ড।
रंगीत रंगीत करना है रिवर का।
হ্যাঁ, তো এটা হ্যাঁ, তো ভিউটা ভালোই লাগছে দেখতে, দেখো গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। আর ওই যে ওইদিকে হচ্ছে রাস্তা একটা, আর এই যে একটা রাস্তা, এটা দিয়ে আমরা যাবো। এই যে দেখো বাদর, দেখো ফোন নিয়ে চলে গেলে আমার ব্যাস বুদ্ধি শেষ। দেখো দেখো দেখো, হুই হুই, দেখো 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 বাদর।
ফোন নিয়ে পালিয়ে যাবে।
হ্যাঁ জানি, দেখলে পালিয়ে যাবে। বাড়ির জন্য কিছু নিয়ে নি, কি নিব সেটাই বুঝতে পারছি না। ওই ওই রকমই টাইপের সব চকলেট গুলো। হ্যাঁ
কি লাগবে বলো, কিছু লাগবে?
হ্যাঁ দেখছি দেখছি। বাংলা না এখন কিছু খাবো না। বাংলা ভাষা কত স্পষ্ট বোঝে আর বলতে পারে, দেখো কত স্পষ্ট, বোঝার থেকেও বড় কথা।
গাইস আমাদেরকে আরেকটা জায়গা ঘুরতে পেয়ে গেলাম।
আচ্ছা
ठीक है, हम गाड़ी घुमा के आएगा।
हाँ ब्रिज पे आगे, इधर से गैंगटॉक है, इधर से गैंगटॉक।
হ্যাঁ ঠিক আছে। ও আচ্ছা, তো গাইস এটা হচ্ছে গ্যাংটকের রাস্তা, এটা দিয়ে যাওয়া যায়। আর গাড়ি ঘোরাতে গেলে এসে আমরা উঠবো। এখানে আমাদেরকে আমাদেরকে একটু নামালো হচ্ছে। আমরা ভিডিও এই ভিডিও বলছি, বারবার ভিডিও বলছি রে, বলছি কি আরেকবার আরেকবার যাবো নাকি কাশ্মীরে?
ও জামা কাপড় কিনে নিয়ে গেছে পনেরো
চলো তাহলে, জামাগুলো পরতেই হবে।
হ্যাঁ, তারপরে জামাগুলো পরতে পারবে কাশ্মীরে গেলে। ও আসার জন্য কোট কিনেছে, পরতে সেজন্য আগে বলতাম তাহলে কিনতো না বেচারা, ও টাকা দিয়ে
হ্যাঁ ঠান্ডা ওর জন্য আগেই বলতো অনেক রকমের কিনতাম তো।
মা তো গাইস আমরা চলে এসে
কেউই তো যাচ্ছে না ওখানে, না প্রতিদিন ওয়েদার চেঞ্জ হয়।
সচিন তোমার রুমেই বেশি ঠান্ডা ওখানকার থেকে, পাহাড়ের থেকে।
এখানেই পরে
ওখানে ঠান্ডা ছিল না, এখানেই ঠান্ডা।
পরাও হয়ে যাবে।
আর আমি তো নিয়ে গেছিলাম মোটা মোটা, আমি আবার জ্যাকেট কিনছিলাম হংকং মার্কেটে।
মালদাতে ওখানে পড়বো কি আমরা?
হ্যাঁ, আর শরীরটা চলছে না, আর ভালো লাগছে না।
মালদা এখানে কি থাকবা নাকি দুদিনের জন্য? জামা কাপড় নষ্ট নাকি মালদা গিয়ে পরবো?
ওখানে শোনো না, শোনো না, ওখানে কুয়াশা পড়ছে তো।
মালদাতে ঠান্ডা আছে এর থেকে বেশি।
হ্যাঁ, দশটার দিকে আমার ও চলে যাবে, তোমার চাবি ওখানে রেখে দেবো।
শোক পালন করছে এসেই, এসে উল্টে গেছে একদম।
আর বারোটার দিকে বেরিয়ে যাবো, ওখান দিয়ে মার্কেট ঘুরে তোমার রুমে ওখানে খেয়ে নেবো।
এই রে ভগবান রে, আমাদেরকে এখানে এসে ঠান্ডা লাগছে, ওইখানে একদম ঠান্ডা নেই।
মাসিদের ওখানে।
ওখানে সারাদিন, আরে ছটাতেই তো রোদ উঠে যাচ্ছে, সানলাইট যে হচ্ছে, সানলাইট হতে হতে তারপরে একদম সাতটা বাজতে আস্তে পুরো রোদ, সেই রোদ।
আরে হিন্দিতে চেতনা শুনে শুনে মারছে।
ওই রোদের চক্করে টিনার ভিডিও হয়নি।
ওটাই তো কম পালন করছি। রিসেপশনে ভিডিও যেমন হয়েছিল না, আজকে আবার ওখানে ভাবলাম এই জানলা আছে, একটু পর্দাটা সরিয়ে টুস করে করলাম ভিডিও, আবার টুস আর আমার মর্নিং এর ভিডিওই হলো না, ঘুম থেকে উঠতে উঠতে সূর্য ভগবানই আগে দেখা দিয়ে দিচ্ছে।
হুম, হ্যালো, আসলাম।
আর আমার মালদাতেই হচ্ছে সূর্য দেখা পাচ্ছি না। সূর্য মামা আমরা আসছি, তুমিও আসিও আমাদের সাথে। suchi দিদি আমাদেরকে এখন বিরিয়ানি খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা দিয়ে
তো গাইস এখন আসার পরে দুপুরে তো খিদে পেয়েছে খুব, কিন্তু রান্না করার মতো অবস্থাতে সুচিদিও নেই, আমরাও নেই। তো সুচিদি বিরিয়ানি অর্ডার করলো, তো বিরিয়ানিটা চলে এসেছে, চলো নিয়ে এসো। এই যে বিরিয়ানি, চলো এখন বিরিয়ানি খাবো, তারপর আমাদেরকে বাড়ি যেতে হবে। তো তখন তো খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম, মানে ঘুমিয়ে গেছিলাম। তো এখন হচ্ছে এই যে আমাদের অটো চলে এসেছে, অটো চলে এসেছে। তো এখন আমরা যাবো স্টেশনে। অনেক ঘুরলাম, অনেক মজা করলাম, অনেক trip করলাম। তো এবার বাড়ি বাড়ি যাব, তারপরে আবার যেমনকার ডেলি রুটিন শুরু হয়ে যাবে, কাজ যা করার আর কি। তো খুব ভালো লাগলো। এখন ভাবি আসবে, ভাবি রুমে আছে, তারপরে সুচিতে যাবে আমাদেরকে ছাড়তে, আমরা চারজন চলে যাবো।
এখন আমরা যাচ্ছি স্টেশন, আমরা নুডলসের গল্প করছি। এখন আমরা যাচ্ছি স্টেশন। এখন আজকে এই ব্লগটা এন্ড হবে, trip vlog. এই যে পাবলিক গুলো, গোটা গোটা নয়, গোটা স্টেশনকে লাগলো না ওদের হেডফোন, এখন ওদের হেডফোন লাগছে। ওই পেশোকে তো ঠান্ডা ছিল না, এদিকে ঠান্ডা তো।
ঠান্ডা নাই এখানে, খুব ঠান্ডা।
এই আমরা এনজিপির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি।
বাপের উদ্দেশ্যে রওনা হয়েছে। আর बैठना का कुछ तरीका है অটো সে? বলছি এটা অটোতে বসার কোনো ডং হলো? মানে নেমে কি ট্রেনে লাফ মারবা নাকি এখান থেকে ট্রেনে লাফ মারবা তুমি? ভগবান রে। প্ল্যাটফর্ম টিকিট কেটেছো?
আমি খালাসি খালাসি কাটলাম।
খালাসি। ওই ডাকো ডাকো ডাকো, প্যাসেঞ্জার ডাকো, স্টেশন চলে এসেছি, ট্রেনে উঠতে হবে পটাপট।
New Jalpaiguri station, N J P N J P আমরা জাংশনে আজকে নিলাম না, এনজিপি।
ঝিক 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 ঝিক। N J P
এই যে নিউ জলপাইগুড়ি স্টেশন, এখান থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেসে আমাদের ট্রেনের টিকিট আছে।
কেন দিব যখন আছে।
রিভিউ দিল গাইস আমি। তো চলো গাইস চলে এসেছি, টাটা।
স্টেশন থেকে ট্রেন চলো। গাইস টাটা, বাই বাই, খতম। শিলিগুড়ি টাটা, বাই বাই, খতম, trip খতম। চলো খতম।
खत्म, tata bye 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 bye.
হ্যাঁ, bye bye ভাবি। And welcome to Malda,
क्या आ रहा है? कुछ नहीं आ रहा है, कुछ नहीं आ रहा है, कुछ भी नहीं दिख रहा है, कुछ भी नहीं दिख रहा है।
welcome to Malda, welcome to Malda, welcome to Malda,
अरे कुछ भी नहीं दिख रहा है, आप नहीं दिख रहे हैं। तो सामने कर लिया camera.
welcome to Malda,
Welcome to Malda, grand welcome ना।
grand welcome. ট্রেনে উঠে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, ঘুমিয়ে গেছিলাম ট্রেনে উঠে। আর ট্রেন জার্নি আর কি করবো এক্সট্রা করে তার জন্য। আর আমরা এখন শামসি পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যে মালদা ঢুকে যাব। ওখানে দাদা এসেছে নিতে। তো চলো বাড়ি যাই, মনে হচ্ছে কতদিন পর বাড়ি যাচ্ছি। Welcome to Malda. আমরা ব্যাক, এই যে মালদা, আমার মালদা, এই যে মালদা।
तो मालदा कहीं व्यू ले ले, मालदा घुस रही है।
চলো
मैं तो व्यू ले ले।
ওই দাদা তো এসেছে আমাদেরকে নিতে। আর দাদা আ হা হা, দাদা খুশি, দাদা খুশি, হ্যাঁ হাসি কে।
হ্যাঁ হ্যাঁ প্লেন।
তো দাদা বললো এত রাত হয়ে গেছে, বাড়িতে গিয়ে কি খাবার খাবি, আগে খেয়ে নে তারপরে বাড়ি যাবি। তো এখন খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো। তো গাইস বাড়ি আসলাম, বাড়ি এসে ড্রেস টেস তো চেঞ্জ করলাম, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ঘুমাবো। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি, গুড নাইট, দেখা হবে আবার নেক্সট অন্য একটা ব্লগে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata guys, good night.